হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে লাইফ গুড বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। তো আমি এই মুহূর্তে আছি আমাদের অ্যাপসের হোম পেজে। তো আমি দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। তো আমি চলে যাব আমাদের মেনু বারে, এই যে এখানে ক্লিক করবেন, মেনু বারে যেতে হবে। এরপর এখানে চলে আসবে আইডিটি। দেখেন এখানে এই আইডিটি হচ্ছে আমি ভেরিফাই করব। তো এই আইডিটি হচ্ছে বর্তমানে হচ্ছে আপনার not verify, এখানে দেখেন not verify. তো এই অ্যাকাউন্টটা আমরা ভেরিফাই করব। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা চলে যাব প্রোফাইলে। প্রোফাইলে ক্লিক করতে হবে। তো প্রোফাইলে ক্লিক করার পর আপনার হচ্ছে প্রোফাইলটা দেখাবে এখানে, ঠিক আছে। এবং এখানে দেখেন স্পষ্ট লেখা রয়েছে যে এটা not verify account একটা। তো আমরা এটাকে ভেরিফাই করবো ইনশাআল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন। তো এরপরে হচ্ছে নিচে দেখেন যে আপনি যদি নিচে দেখেন এখানে লেখা আছে যে অ্যাকাউন্ট ভেরিফাই করুন। তো আমরা এখানে ক্লিক করব। আচ্ছা, একটু লোডিং নিবে, একটু লোডিং নিবে, চলে আসবে ইনশাআল্লাহ। আচ্ছা, এরপর হচ্ছে যে এখানে দেখেন আপনি তিনটি মেথডে আপনি অ্যাকাউন্ট ভেরিফাই করতে পারবেন, বিকাশ, নগদ আর হচ্ছে রকেট। তো আমরা হচ্ছে বিকাশের মাধ্যমে অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেখাবো, বিকাশের মাধ্যমে। তো বিকাশে চলে যাব, একটু লোডিং নিবে, একটু সময় দিয়ে আপনারা একটু সহযোগিতা করবেন। আচ্ছা আচ্ছা, এরকম চলে আসবে। দেখেন এখানে হচ্ছে যে your bKash account number. তো এখানে মূলত হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা দিতে হবে। তো এখানে আমি আমার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, এরপর হচ্ছে আপনি কনফার্ম করে দিবেন। আচ্ছা, আমরা কনফার্ম করে দিচ্ছি। এখন হচ্ছে এই বিকাশ নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে, যেটা আপনাকে এখানে দিতে হবে। আচ্ছা, চলে আসছে। আচ্ছা, আমরা ভেরিফিকেশন কোডটি চলে যাচ্ছে, এটা আমরা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ও কনফার্মে আমরা ক্লিক করব। আচ্ছা, কনফার্ম দিয়েছি। এরপর হচ্ছে যে এখানে আপনাকে ইন্টার পিন, এটা হচ্ছে আপনার বিকাশের পিন নম্বরটা আপনাকে এখানে দিতে হবে। তো আমি বিকাশের পিন নম্বরটা দিয়ে দিচ্ছি, কনফার্ম করে দিব এখন। আচ্ছা, কনফার্ম করার পর আপনাকে অবশ্যই একটু ধৈর্য ধরতে হবে, এখানে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। অল্প সময়ের মধ্যে অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে ইনশাআল্লাহ। বিকাশ থেকে টাকা কাটা হয়েছে, পেমেন্ট কমপ্লিট হয়েছে আমাদের, একটু সময় দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে এরকম আসবে, দেখেন payment successful, your account has been verified successfully হয়ে গেছে। ভেরিফাইডটি অ্যাকাউন্ট আমাদের ভেরিফাই হয়ে গেছে। এখানে ওকে ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে ওকে ক্লিক করে দিলাম আমি। অ্যাপসটা মূলত অ্যাপটা রিফ্রেশ খেয়েছে। এখন আমি সেই মেনু বারে চলে যাব, সেম এই মেনু বারে চলে যাব এবং এখানে ক্লিক করার পর আচ্ছা, এখন দেখেন আমাদের অ্যাকাউন্টটি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে, এটা হচ্ছে ভেরিফাই টিক চিহ্ন, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রোফাইলে গিয়ে দেখি আমরা আবারও। আচ্ছা, এখানে দেখেন এই যে প্রোফাইল ভেরিফাই হয়ে গেছে, প্রোফাইল ভেরিফাই হয়ে গেছে। তো আপনারা এভাবে সঠিক নিয়মে এভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। তো আজকের মতো এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।